হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে মোটামুটি বারো তেরো দিন পরে আমি একটু রান্নাঘরে এসেছি রান্না করতে। মানে আজকে রান্না হবে চিকেন আর বাটা মাছের ঝাল। এদিকে মশলা সবজি যা যা লাগবে কেটে নিয়েছি, আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি আলুগুলোকে ভেজে নেব, চিকেন রান্নার আলুগুলো ভেজে নেব। এদিকে আলু ভাজতে ভাজতে আমি মশলাটাকেও রেডি করে নিয়েছি। তো এই যে আলু ভাজা হচ্ছে, আর ওইদিকে ভাত রান্না হচ্ছে। তো ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে আমি নামিয়ে নিয়ে ওই যেখানে ভাতটা বসানো ছিল সেখানে আমি মাছটা বসিয়ে দিয়েছি। তো মাছটা ঝাল হবে, বাবা মা যেহেতু চিকেন খায় না তাই তাদের জন্য মাছের ঝাল রান্না হচ্ছে। আর এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। তেলের ওপর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো দশ বারো দিন রান্নাঘরে মানে পরে আসার কারণ মানে মা আর ছেলে দুজনে মিলেই খুব অসুস্থ ছিলাম। মানে আমি কম, আমার ছেলে বেশি অসুস্থ ছিল। মানে যখন মা আর বাচ্চা একসাথে অসুস্থ হয় তখন পরিস্থিতিটা একমাত্র তারাই বুঝবে, তো যাদের সাথে এরকম হয়েছে যে মা আর বাচ্চা একসাথে অসুস্থ হলে কী অবস্থাটা হয়। কারণ একটা বাচ্চাকে তার মায়ের মতো কেউ যত্ন করতে পারে না। আর অসুস্থতার কারণে তো বাবাও প্রতিদিন কাজ বন্ধ করে বাড়িতে বসে থাকতে পারে না, তো এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন আগের থেকে আমরা দুজনেই অনেক ভালো আছি, কিন্তু একটু খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। তো খেতে চাইছে, মানে শরীর খারাপ যতদিন ছিল আমার ছেলেটা তো একদমই কিছুই মুখে দেয়নি। আমি তো টুকটাক এটা ওটা খেয়েছি তাও, আর ও হচ্ছে কিছুই মুখে দেয়নি, পুরো না খেয়েছিল। তো টুকটাক যেটুকু বা দিচ্ছিলাম বিস্কিট কেক, তো সেটুকুও বমি করে ফেলে দিচ্ছিল। মানে এতটা অবস্থা খারাপ গেছে আমাদের শরীরের অবস্থা। তো আজকে যেহেতু রান্না করছি এতদিন পরে, আজকেও আমার মাথাটা ঘুরছে, হাত পাও কাঁপছিল, মানে শরীর এতটা দুর্বল হয়ে গেছে। জ্বরে তো দুর্বল হয়েছেই, তার থেকে বেশি দুর্বল মানে খাওয়া দাওয়ার যে সমস্যাটা, না খেতে পারার যে সমস্যাটা, মানে তখন এমন একটা টাইম, যতই দামি বা সব থেকে সুস্বাদু খাবার যদি কেউ এনে দেয় সেটাও কিন্তু মুখে ভালো লাগে না। তো যাই হোক, রান্নাটা মানে প্রায় আমার হয়ে গেছে। চিকেন কষাটা যেহেতু হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। তা আলুগুলো ভাজার সময় তো বেশি সেদ্ধ করিনি, তো তাই জন্য আলুগুলো একটু জল দেওয়ার কিছুক্ষণ আগে দিয়েছিলাম। তো আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে করেছি, মানে যতটা শর্টকাটে করা যায়, মানে নুন হলুদ আমি আগেই মাখিয়ে রেখেছিলাম।
এদিকে আমার মাংস তরকারি পুরো রেডি, আর মাছের ঝালটা তো আগেই হয়ে গেছে। আর এটা হচ্ছে মাংসের ঝোলটা যতক্ষণ ফুটছিল ততক্ষণ আমি কাজ কিছুটা এগিয়ে রেখেছি, কেননা আবার অনেকে স্কুল থেকে আনতে যেতে টাইম হয়ে যাচ্ছে। তো মাছের সরি মাছের ঝোল নয়, চিকেনটা পুরোপুরি রেডি। আর এদিকে আমি বাসন ধুয়ে এগুলো উল্টে রেখে দিয়েছি, জল ঝরলে জায়গা মতো রেখে দেবো। আর এদিকে দেখো আজকে আমার দুপুরের রান্না এইটুকুই, ভাত, আর এদিকে আছে বাটা মাছের ঝাল, আর এটা হচ্ছে চিকেন তরকারি, মাংস। তো যাই হোক, রান্না বান্নার পরে আমি জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো রান্না হয়ে যাওয়ার পরে যতক্ষণ আমি জায়গাটা পরিষ্কার করব ততক্ষণ আমার ভালো লাগে না, আশা করি সবারই ভালো লাগে না। তো যতক্ষণ পরিষ্কার হয়ে যায় তারপরে একটু মনটা অন্যরকম হয়ে যায়, মনে হয় একটু কাজ হয়েছে। এবার এই জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে এসেছি ঘরে। তো পাঁচ দশ মিনিট টাইম ছিল। তো যাই হোক, তারপরে ওইদিকের কাজ গুছিয়ে আমি চলে এসেছিলাম রনিকে স্কুল থেকে নিতে। তো এখন বাড়ির দিকে যাব, টোটোতে বসে আছি। তো অসুস্থতার কারণে সাইকেল নিয়ে যেতে পারছি না, যতক্ষণ না একটু স্বাভাবিক হচ্ছি ততদিন একটু টোটোতেই যাওয়া আসা করতে হবে। তো এই যে যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো রনি এখন থেকেই মানে আমি ওকে জিজ্ঞাসা করছি কীরে খাবি তো, ও এখন থেকেই মানে না না করছে যে মানে ভাত না খাওয়ার যত রকম অজুহাত হয়। এই যে বাড়িতে এসেই স্কুল ড্রেসটা কোনো রকম ছেড়ে ও খেলতে বসে গেছে। টিভিটাও চালাতে বলেছে, চালিয়েছি, কিন্তু টিভি দেখছে না, টিভি টিভির মতো চলছে। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। তো সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য।